মেটাল ফ্রেমের সাইকেল, এটা ফিনিক্সের, আপনার এখানে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না।
স্ক্রিন প্রিন্ট মানে বডির সাথে।
হ্যাঁ, এগুলা স্ক্রিন প্রিন্ট। এটা হচ্ছে আপনার এখানে দেখেন যে লোগো দেওয়া আছে। এখানে আপনার যে ফিনিশিং গুলো দেখেন অনেক স্মুথলি ফিনিশিং করা আছে। এখানে আপনার যেই ফিনিক্সটা লেখা আছে মাঝে মানে নিচে বডিতে, এটা কিন্তু এই কালারটা কিন্তু রিসিভ করবে।
হুম হুম। আচ্ছা।
আপনার আপনার যে সামনে সাসপেনশন হবে, এটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি এমএম সাসপেনশন।
হুম হুম। আচ্ছা,
এটা লক আউট সাসপেনশন, চাইলে লক করে রাখতে পারেন। আমরা যে গিয়ার সেটটা দেখতেছি, এটাও কিন্তু আপনার এই যে দেখেন এখানে কিন্তু ফিনিক্স লেখা, এটা স্ক্রিন প্রিন্ট করা।
ফিনিক্সের। ওয়াও।
আর এটা ফ্রি ফ্রি বলটা হচ্ছে আপনার এনিটাস ফ্রি বল। আর হচ্ছে আপনার চেঞ্জিংটা হাই কোয়ালিটি, মানে একটু চেঞ্জিং। আমাদের যে নাম্বারটা থাকবে এখানে এক হাজার বিশ টাকা ওগুলো পাঠাইতে হবে। আর হচ্ছে আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী আপনার প্রোডাক্ট আপনার হাতে আপনার আমরা হাতে পৌঁছে দিয়ে দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমরা কিন্তু আমাদের এই শোরুমে গিয়ার সাইকেল পেয়ে যাবেন, বাচ্চাদের ছোট সাইকেল পেয়ে যাবেন, non gear cycle, metallic body, aluminium body, racing car, fat bike, classic cycle, যেগুলো আমরা বাংলা বা রিক্সা হ্যান্ডেল সাইকেল বলি সেগুলো পেয়ে যাচ্ছেন। ক্যারিয়ার মার্কেটের সাইকেল পেয়ে যাবেন, ছোটদের, মেয়েদের, ছেলেদের সব ধরনের ডিজাইনের সাইকেল পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ডের সবকটা সাইকেলই কিন্তু আমাদের এখানে ব্র্যান্ডের সাইকেলে রাখা হয়, কোনো নন ব্র্যান্ড সাইকেল আমাদের শোরুমে আপনি পাবেন না। এই যেমন ছোটদের সাইকেল আছে, গিয়ার আছে, নন গিয়ার আছে। তো যে সাইকেলটা আপনার প্রয়োজন হবে সেই সাইকেলটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে কোন সাইকেলটা দেখাবো, এটার দাম কত থাকবে এবং এটার বিস্তারিতটা আমাদেরকে জানাবে আমাদের মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালাম
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বা আজকে হচ্ছে কোন সাইকেলটা দর্শকদেরকে দেখাচ্ছেন?
ভাই আজকে ফিনিক্সের এটা হচ্ছে ডোনাল্ড প্রো।
Donald Pro.
হ্যাঁ, আমরা অনেক সময় ডোনাল্ড, এই যে দেখেন ডোনাল্ড প্রো, হ্যাঁ ডোনাল্ড, ডোনাল্ড ম্যাক্স, হ্যাঁ আর কালেকশন, মানে এক একটা মডেলের ভিতরে অনেকগুলা কোয়ালিটি হয়, একটা না মডেলের ভিতরে অনেকগুলো কোয়ালিটি হয়।
আচ্ছা, আমরা এর আগে দেখিয়েছিলাম ডোনাল্ডের নিউ কালেকশন। আচ্ছা,
এটা হচ্ছে ডোনাল্ড প্রো মডেল, এটা হচ্ছে আপডেট কালেকশন যেটা, এটাও আপডেটের ভিতরে একটা।
ওকে।
এটা হচ্ছে মেটাল ফ্রেমের সাইকেল, এটা ফিনিক্সের, আপনার এখানে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না।
স্ক্রিন প্রিন্ট মানে বডির সাথে।
হ্যাঁ, এগুলা স্ক্রিন প্রিন্ট। এটা হচ্ছে আপনার এখানে দেখেন যে লোগো দেওয়া আছে ফিনিক্সের, এই যে ফিনিক্স লেখা আছে, এগুলো ফিনিক্স লেখা আছে।
ওকে। হ্যাঁ হ্যাঁ, তাহলে উঠবে না।
ফিনিক্স তো জনপ্রিয় একটি কোম্পানি, আপনার সবার পরিচিত একটি ব্র্যান্ড, এগুলো অনেক আগে থেকেই পরিচিত ভাই, এগুলো বলার তো কিছু না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে বর্তমানে আপনার গিয়ার কালেকশন কিছু বের হয়েছে, এগুলো হচ্ছে, এটা হচ্ছে নতুন অনেকগুলো মডেল যাতে মানুষ মডেল দেখে নিতে পারে, এই কারণে আমাদের ভিডিওগুলো করা মানুষের সুবিধার সুবিধার্থে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এখানে আপনার যে ফিনিশিং গুলো দেখেন অনেক স্মুথলি ফিনিশিং করা আছে। এখানে আপনার যেই ফিনিক্সটা লেখা আছে মাঝে মানে নিচে বডিতে, এটা কিন্তু এই কালারটা কিন্তু রিসিভ করবে।
হুম হুম। আচ্ছা,
এই কালারটা আপনার দেখবেন আলোতে আপনার এই কালারটা দেখবেন জ্বলবে, হ্যাঁ এই কালারটা জ্বলবে, ফিনিক্স লেখা যেটা, এটাও আপনার স্মুথ করা।
জ্বলবে। আচ্ছা।
আর এগুলো হচ্ছে আপনার আপনার যে সামনে সাসপেনশন হবে, এটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি এমএম সাসপেনশন।
হুম হুম। আচ্ছা,
এটা লক আউট সাসপেনশন, চাইলে লক করে রাখতে পারেন।
ওকে।
হ্যাঁ, এটা স্পুক স্পুকটা কিন্তু মোটা ভাই, অন্য অন্য সাইকেল থেকে কিন্তু এটা স্পুকটা একটু মোটা হবে।
আচ্ছা, হাই রিম থাকতেছে।
আর রিমটাও হাই রিম হবে, হ্যাঁ রিমটা হবে অ্যালুমিনিয়াম রিম।
ওয়াও।
আর এটা হচ্ছে আপনার শিফটারটা যে ব্র্যান্ড, আমি এটা হচ্ছে ইয়ং হ্যান্ডের একটা শিফটার, পিছনে আটটা হবে, সামনে তিনটে হবে।
হুম চব্বিশ চব্বিশ স্পিড,
হ্যাঁ, টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, সাসপেনশনটা একবার স্মুথ, মানে ব্রেক করলে জায়গায় একবারে ব্রেক করে।
স্মুথ একটা সাসপেনশন। আচ্ছা, ওকে
আর এটা আপনার এই যে সিটটার কথা বলি, সিটটা অনেক সফট একটি সিটটা।
ওকে,
আপনার এই যে দেখেন এখানে সিটটা আপনার এখানে নাম লেখা আছে, ফিনিক্সের লোগো দেওয়া আছে এখানে, পিছনে লেখা আছে ফিনিক্স।
ফিনিক্স এখানে।
এগুলা স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন। অনেকে বলে ভাই ছোট বড় কিভাবে করবো, করতে পারি না, সেক্ষেত্রে আপনার এই যে ছোট বড় করতে পারবেন, চাবির মাধ্যমে ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চাবি দেওয়া সব,
আবার যদি অনেকে বলে ভাই লাগাইছি কিন্তু ঘুরে যায়, তাহলে আপনি যেখানে দেখবেন একটা প্যাচ আছে, যে এই প্যাচটাকে ধরে আপনি যেটাকে ঘুরিয়ে দিবেন, ঘুরানোর পরে তারপর আপনার আবার লাগিয়ে দিবেন, একটু টাইট করে নেবেন, তারপরে আর ঘুরবেন।
মানে আরেকটু টাইট দিয়ে নেবে। আহ সিম্পল বিষয়।
ঠিক আছে? হ্যাঁ, ছোট একটা বিষয় কিন্তু জানার অনেক কিছুই আছে।
আচ্ছা, মনে করে যে মনে হয় নষ্ট জিনিস।
হ্যাঁ, মনে হয় যে কি না কি হয়ে গেছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার যে আমরা যে গিয়ার সেটটা দেখতেছি, এটাও কিন্তু আপনার এই যে দেখেন এখানে কিন্তু ফিনিক্স লেখা, এটা স্ক্রিন প্রিন্ট করা।
ফিনিক্সের। ওয়াও,
আর এটা ফ্রি ফ্রি বলটা হচ্ছে আপনার এডিডাস ফ্রি বল, আর হচ্ছে আপনার চেঞ্জিংটা হাই কোয়ালিটি, মানে একটু চেঞ্জিং।
ওকে,
আর এটা যে আপনার যে বিবি সেট, এটা বেয়ারিং বিবি সেট ভাই, একবারে পানির মধ্যে স্মুথলি চলবে। এটা কিন্তু বেয়ারিং বিবি সেট, হ্যাঁ এটা বেয়ারিং বিবি সেট।
very ওয়াও,
আর সম্পূর্ণ স্ক্রিনে সব জায়গায় ফিনিক্স লেখা থাকবে, বুঝছেন? একেবারে এটা কোয়ালিটি মাউন্টেন, মাউন্টেন বাইক এটি সাইকেল লেখা আছে, স্ক্রিন প্রিন্ট। এটা বডি গ্যারান্টি পাবেন দশ বছর, এক বছর ফ্রি সার্ভিসিং পাবেন।
ওকে। গিফট কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে পাঁচটা গিফট থাকবে।
পাঁচটা গিফট থাকছে,
হ্যাঁ, একটা সাইকেল থাকবে পাঁচটা গিফট, মানে একটা কিনলে পাঁচটা গিফট।
পাঁচটা ফ্রি।
হ্যাঁ, একটা কিনলে পাঁচটা গিফট।
আচ্ছা, এটার দামটা কত নিচ্ছেন ভাইয়া?
এটার দামটা ভাই আমরা একবারে রিজনেবল প্রাইস দিয়েছি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
মানে খুব কম টাকায় কিন্তু আপনি খুব ভালো কোয়ালিটির সাইকেল, মানে গিয়ার সাইকেল আপনি পেয়ে যাচ্ছেন। পাঁচটা গিফট থাকতেছে, দশ বছরের বডি গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাইকেল অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
এটা অনলাইনে নেওয়ার দুটো অপশন, একটা হচ্ছে যদি কোনো ভাই নিতে চায়, হ্যাঁ আপনার অনেকে অনেক ভাই বাইরে থাকে বাচ্চার জন্য নিতে চায়, অনেক দেশে থাকে, সেক্ষেত্রে নেওয়ার জন্য আপনার আমাদের যে নাম্বারটা থাকবে এখানে এক হাজার বিশ টাকা অগ্রিম পাঠাইতে হবে। আর হচ্ছে আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী আপনার প্রোডাক্ট আপনার হাতে আপনার আমরা হাতে পৌঁছে দিয়ে দেবো।
আচ্ছা,
আর যদি কোনো ভাই আমাদের শপে আসতে চায়, সেক্ষেত্রে আছে আপনার ঢাকা মিরপুর এক নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ, আমাদের মার্কেটের পশ্চিম পাশের চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে আমাদের শপ। আর যদি কোনো আসতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমরা কিভাবে আসবেন আমরা বলে দিব। আর হচ্ছে আপনার মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করবো, রিসিভ করে নিয়ে আসবো।
চেক করে নিয়ে আসতে পারবো। ওকে, তো
অনেকে বলে যে ভাই আমি এক হাজার টাকা দিয়েছিলাম না, আমি ধরা খাইছিলাম, নিয়েছিলাম, কিন্তু উনি আর কল রিসিভ করা নাই। যা আমি মনে করি আপনার ধরা খাওয়ার কাজ করছেন দেখে ধরা গেছে। কারণ আপনি যেই জায়গায় আপনি টাকাটা দিবেন, আপনি জানতে হবে যে আমি যে সাইকেলে অর্ডার দিচ্ছি এটা আগে ভিডিওগুলো দেখে নেবেন এবং আপনার শপটা দেখে নেবেন যে এটা আছে কিনা। অনেকে আপনার ফেক আইডির মাধ্যমে আপনার ফেসবুকে দেখবেন সাইকেলের দাম হচ্ছে আপনার বাজারে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা সাইকেল, ওই সাইকেল দেখবেন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা রেট লাগায় থাকে।
অনেকে মনে করে যে না মনে হয় ওরা দাম বেশি রাখে, না ভাই এটা ভুল ধারণা। আপনার যারা প্রতারক ওরা আপনাকে ফাঁদে ফেলানোর জন্য অনেক কিছু কিন্তু আপনার মানে জাল বাজার রাখছে।
আচ্ছা।
আপনি ওর কাছে যাই দিবেন ওই সবই গিলি ফেলবে, সব সব খাই ফেলাই।
<chuckles> এক্সাক্টলি।
আপনার দেখবেন আপনার আগে ঠিকানা বলবে যে ভাই ঠিকানা কোন জায়গায়, আপনার যদি বলেন এই জায়গায়, তাহলে আপনাকে এমন জায়গায় ঠিকানা বলবে আপনি ওখানে লোকেশনই পাবেন, ঠিক আছে, অ্যাড্রেস পাবেন না।
ওকে, এক্সাক্টলি।
কিন্তু আপনাকে ভিডিও কলে দেখাবেও না, আপনি সাইকেলের ছবি দেখবেন ওই ছবিটাই পাঠাবে, কিন্তু আপনাকে ভিডিও কলে তার যে আমাদের যে দেখেন এখানে অনেকগুলো কালেকশন আছে, এইভাবে যে দোকানে যে আপনার যে স্পেস, আপনার যে দোকানের যে অ্যাড্রেস ওরা এইভাবে দিবে না আপনাকে, ঠিক আছে।
আসলে
সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। কোনো ভাই যদি আসতে চায় আসতে পারবেন, আসেনি যদি আয়সা আপনার যদি বলেন যে ভাই আমি এটা কিনছি, আমাকে এটা আমাদের আমার গন্তব্যস্থান পাঠায় দেন, তাও পাঠাই দিতে পারবেন, যেভাবে মন সেভাবে নিতে পারবেন, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। এক্সাক্টলি। তো মার- মোবারক ভাই খুব সুন্দরভাবে বুঝাই দিচ্ছেন, খুবই ধন্যবাদ আপনাকে। যারা একটু সতর্কতা অবলম্বন করবেন আমি মনে করি তারা ঠকবেন না। আমাদের কাছে সাইকেল আছে, আমাদের শোরুম আছে, অ্যাড্রেস আছে। যদি আপনার সন্দেহ হয় ভিডিও কল দিবেন অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। আর আমাদের কাছে সব ধরনের সাইকেল পেয়ে যাবেন, সবগুলো কিন্তু অনলাইনে আমরা দিয়ে থাকি মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। সেটা সত্তর হাজার সাইকেল হোক বা সাত হাজার টাকা সাইকেল হোক, সবগুলো কিন্তু মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স। এটা হচ্ছে আপনার কুরিয়ার কস্ট হিসেবে আমরা আহ, রেখে থাকি, কারণ সাইকেলটা টাকা না নিয়ে পাঠালে অনেক সময় ব্যাক চলে আসার সম্ভাবনা থেকে যায়। তো এরকম কিছু প্রবলেম হয়তো অনেকে ফেস করতেছেন, আশা করি একটু সতর্ক থাকলে আপনারা সেটা সমাধান করতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।